Bangla News Orbit এর সংবাদ পরিক্রমায় স্বাগত জানাচ্ছি, আমি তানিয়া সুলতানা। শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে জুলাই শহীদ দিবসের কর্মসূচি শুরু। রংপুরে আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে জুলাই শহীদ দিবসের কর্মসূচি শুরু হয়। বুধবার সকাল ৮টার দিকে তার কবর জিয়ারত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শওকত আলী, জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল, পুলিশ সুপার আবু সাইম সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা আবু সাঈদ হত্যার বিচার দাবি করেন। গত বছর ছাত্র জনতার আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে আবু সাঈদের নিহত হওয়ার দিনটি স্মরণে জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার। দিবসটি রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, আজ সকালে জুলাই শহীদ দিবসের আলোচনা সভায় আবু সাঈদের বাবা মকবুল হোসেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের আমন্ত্রণ জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয় আয়োজিত আলোচনা সভায় আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা CR Abrar, বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম উপস্থিত থাকার কথা রয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, আবু সাঈদ যেখানে শহীদ হয়েছে সেই চত্বরকে শহীদ আবু সাঈদ চত্বর হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের উল্টো দিকে আবু সাঈদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। আপনার চারপাশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবর জানতে সাবস্ক্রাইব করুন Bangla News Orbit, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।